চলে এসেছি জোত কমল খেলার মাঠ। এই যে বাগান দেখতে পাচ্ছ,
কোনটা খেলার মাঠ?
এই যে বাউন্ডারি দেওয়া আছে।
আমার
আর এখন আছি গঙ্গা নদীর ধারে, গঙ্গা নদীর ধার।
ওই হ্যাঁ, খেলার মাঠ,
এটা কোথাকার ঘাট? এটা এই ঘাটটা, ওই যে এটা সাহাড়াতলা কোনটা বলছে,
নদীর ঘাট।
নদীর ঘাট। খেলেছিলাম বেলতলা সাহাতলা।
আমি বলেছি দাও।
অনেক দূরে। হ্যাঁ,
তো আমরা আছি দখল করছে, তাই তো? তো আমরা এটা আছে নদীর ঘাট না, আমাদের গঙ্গা পড়ছে ওদিকে, আর এদিকে পড়ছে সাহারাতলা ঘাট এই সাইডে। আর ওই যে নৌকাগুলো দেখতে পাচ্ছেন, ওপারে পার হয় মানুষ নৌকাতে। যেরকম মানুষ সাঁতার কাটা যায়, যে সাঁতার কাটে হেলে, তেমন এখানে গাড়ি বলো, চেন্না বলো, যে কোনো জিনিস বলো, তাকে তো আর সাঁতার কাটা যাবে না, তাকে নিয়ে যাওয়া হয় নৌকাতে করে।
তো এটা কি নদী পড়ছে?
এটা কি নদী পড়ছে গো?
এটা এই হচ্ছে তোমার ভাগীরথী নদী।
ভাগীরথী নদী। এই নদীটার নাম আছে ভাগীরথী নদী।
খেয়াল মামাকে ফোন করো, আমাকে ফোন করছে বারবার।
মাঠের দিক যাবা?
খেয়াল মামাকে ফোন করো।
মাঠের দিক যাবা?
চলো যাই খেলার মাঠের দিকে, সব খেলছে, থাক গাড়ি।
গাড়ি থাকবে এখানে?
চলো খেলার মাঠের দিকে চলো,
খেলার মাঠে ঠিক আছে,
প্রচুর লোক থাকবে ওখানে, লোক থাকে, খেলাধুলা হয়।
চলো।
এটা সরকারকে দিয়ে দিলে তাহলে, মাঠ সরকারকে দিয়ে দিলে সব খেলাধুলা সব স্কুল
চলো দেখি খেলাটা দেখবো একটু। তুমি তুলছো না, তুমি কথা বলো।
ভালো না তো
প্রত্যেকদিনই প্র্যাকটিস হয় ওখানে।
চলো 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 একটু ঘুরে আসি।
বাইক চালাইছে কোথায়? তো চলো ফটো ফটো গেলাম তুলি, দেখ ভালো জায়গা ছিল।
এখন সন্ধ্যাবেলা কি ফটো তুলবো?
ফটো আসবে না ভালো।
তুলো, তুলবা তো তুলো।
তুললে ফটো তুলো।
দেখে আসছে কিনা ভাই।
তো বন্ধুরা কেমন আছে সবাই বলো? জাকির ভাইও আছে,
তাহির ভাই চলে এসছে আমাদের জোত কমল,
হাই।
সুখচান ভাই আছে, আনিকুল ভাই আছে।
এক ভাই কমেন্ট করেছে হাই। জাকির ভাই আছে আমার সাথে, জাকির ভাইয়ের বাড়ির কাছে চলে এসেছে আজকে। চুল ফুল কেটে দাড়ি ফাড়ি কেটে এক অন্যরকম লাগছে। কাল চলে যাবো চেন্নাই কাজে। নামটা একটু পড়া তো।
খালের জায়গা আছে তো ব্যাপক আছে এইটা। তোমাকে বলে পাহাড়ে বসে আছো নাকি, তাই বলবে দেখো।
কি নটি 12 নাকি নটি 12?
নটি 12 হাই।
Side hi, thank you ভাই, welcome.
ধন্যবাদ ভাই লাইভে যুক্ত হওয়ার জন্যে।
হুম হুম হ্যাঁ বলো মামা, টাকা আছে টায়ার টাকা ফোন করেছিলাম।
মামু জোত কমল আসছে একটু গো,
কথা খাবো কি খাবো?
কুটে চলে যাবে, আসছে তোমার কাছে? আচ্ছা ঠিক আছে, আমরা আসছি, একটু লিয়ে থাকো,
দেখো ওখানে
একটু লিয়ে থাকো, আসছি।
এই জায়গাটা
হ্যালো হ্যালো, সবগুলো চলে এসছে দোকানের কাছে।
চলো যাও।
যদি হাত রাখতে কাজ করে দেয়, ডাক্তার দেখতে দেখতে হয় না। হাত
এই দাদাটার মনটা খারাপ একটু, বুঝলে?
দুটো খাইবে, আমি একবার এদিকটা তুলবো একটা, এদিকটা তুলবো একটা।
কিছু বলবা? কিছু মন খারাপ,
কি বলবো যে বন্ধুরা, মনটা কিসের জন্য খারাপ বুঝতেই পারছো তো। আমিও ফেসবুকে কাজ করি তো বুঝতে পারছো, তো পেমেন্টটা আমি পেয়েছি ঠিকই, ফেসবুক পেমেন্ট দিয়েছি ঠিকই, কিন্তু এখন পেপালটা যদি কেউ জানা থাকে একটু ভালো বন্ধু, তো একটু সবাই জানায় তাই ভাই লাইভে এসে, বুঝলে?
একটু কমেন্টটা বলিও এখান করি।
মানে পেপালে আমার টাকা ফেসে গেছে, বুঝতে পারো? ফেসে গেছে বলতে পেমেন্ট রিসিভ পেমেন্ট দেখাচ্ছে, কিন্তু এখন ওই অ্যাকাউন্টটা আমার শো হচ্ছে না। এখন অ্যাকাউন্ট নাম্বার দিয়েছি কি দেয়নি জানি না সঠিক, তো কিছু বুঝতে পারছি না, তো ওই জন্য একটু টেনশন আছি। যেদিন টেনশনটা মুক্ত হয়ে যাবে বন্ধুরা, আমি একদম হ্যাপি। তো সবাই ভালো থেকো।
অবশ্যই অবশ্যই, কেন এত পরিশ্রম করার পরে যদি সব কিছু পেয়ে যাওয়া হয়, তারপর যদি আবার কিসের জন্য যদি একটু জন্য যদি আটকে যায়, মনটা অটোমেটিক এমনি খারাপ হবে।
আর
তো ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে আশা করি, টেনশন করে লাভ নাই। দেখেছো ঘুঘুর মতন বসে আছে,
এই কি হচ্ছে,
এই যে ফটো করছে,
লাইভ কাটছে নাকি? কাটেন তো।
ওখান থেকে ফটো করছে। আর এই যেখানে পাটখাটি হাঙ্গার মতন দাঁড়িয়ে আছে। ওই যে একটা নৌকা দেখতে পেয়েছি। ওই যে বাবারে ঘুড়ি উঠছো গো,
হ্যাঁ, ঘড়ি ম্যাচ হচ্ছে।
কানা মোবাইল, কানা মোবাইল।
ওই যে ঘুড়ি ম্যাচ হচ্ছে, এই যে, এই যে, এই যে উঠে বেড়েছে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে।
কই রে? হ্যাঁ সরে।
সব বন্ধুরা এখান করে আছে, দেখতে পাচ্ছ, টাইম পাস করছে।
নৌকা বলে একটা প্যাসেঞ্জার লেগেছে, পয়সা হবে তো।
ছবিটা আসে না যে।
কয়জন আছে? 27 জন আছে, কেউ কমেন্ট করছে না।
কি ব্যাপার যে বন্ধুরা, শুধু 27 জন 28 জন লাইভ আছে, কিন্তু কমেন্ট করছে না, কি ব্যাপার? কমেন্ট করতে কেউ জানো না নাকি? কমেন্ট করো, ভালো মন্দ যা একটু কমেন্ট করো।
কমেন্টগুলা তোমরা কমেন্ট করো।
হ্যাঁ না, কমেন্ট করলে পয়সা মারতে হয়, কমেন্ট করতে কোনো পয়সা লাগে না, বুঝতে পারলে?
হ্যাঁ,
কমেন্ট লাইক শেয়ার করতে কোনো পয়সা লাগে না, একটু বলো তবে তো।
কে কোথা থেকে দেখছো ভাই একটু বলো, আর লাইকটা করে দিও, লাইক করো, কমেন্ট করো।
2 লাখ সাবস্ক্রাইব আছে, কেউ কি কমেন্ট করতে পারো না? কমেন্ট করো একটু ঝটপট, তবে তো ভালো লাগবে।
27 জনা দেখতে পাচ্ছি আমার বন্ধু, 16 জনা হয়ে গেল 27 জনা থেকে।
আসবে আসবে, কমেন্ট করবে বেকার, বুঝতে পারছি। সব দাঁড়াও নেই, 6 মিনিট তো হয়েছে, একটু 10 মিনিট হয়ে দাও, সব জানুক তারপর আসবে।
কাকে বলছে তাকাতে? আমি
এই যে একজন ভাই কমেন্ট করছে, কি কি এসছে না কমেন্ট করেনি, হোয়াটসঅ্যাপ you, না না হোয়াটসঅ্যাপ you লিখেছে একজন, কি নাম দেখি,
high লিখেছে।
বাবা কি যে নাম আছে, অত হিন্দিও পড়তে জানি না আমি। তো যাই হোক, যে এসছো হোয়াটসঅ্যাপে ইউ লিখছো ভাই, যাক বাংলাতে বলো একটু, বাংলা আমরা, হ্যাঁ যেহেতু আমরা পশ্চিমবঙ্গের, বুঝতে পারছো তো, ওয়েস্ট বেঙ্গলের ছেলে আমরা, যেহেতু হিন্দি একটু কম বলতে পারি কিন্তু বাংলাটা একটু বেশি বলতে পারি, বুঝতে পারো তো?
একটু বাংলাতে কমেন্ট করলে খুব সুবিধা হয় পড়তে, বুঝতেই পারছো রাজমিস্ত্রি।
একটু বাংলাতে কমেন্ট যদি পারো তো করো, আর নাহলে ইংলিশে করো।
চারজন এক জায়গায় হবে সব।
অবশ্যই।
না টানতে হবে না, টানো হালকা টানলে
How are you guys,
তুমি টানতে হবে না, তুমি এমনি মারো,
Thank you.
how are you guys?
লোক ফাঁকে তুলবে।
I am fine, हम लोग सब फाइन है, ठीक है।
<laughs>
What is this, हम लोग सब ठीक है, आप लोग कैसे हो वो भी बताइए।
না, ইউটিউবে হিন্দি ভাইও আছে বন্ধুরা।
तो जो भी जहाँ से लाइव देख रहे हैं आप लोग, जल्दी जल्दी कमेंट करिए और हो सके तो शेयर करिए, ठीक है, और फ्रेंड लोगों को दिखाने के सुযোগ कर दीजिए।
একটা ভালো কন্টেন্ট পেয়েছি, কে করবে বলো? তাহলে নদীতে আসতে হবে, যে কে কতক্ষণ থাকছে তোমার দেখতে হবে।
হুম, বাস রে বাস,
বাপ সুখচান থাকবে।
এই নদীতে বলছে, এই যে ডাইরেক্টর বলছে একটা ভিডিও আমি তৈরি করেছি, মানে ডায়লগ তৈরি করেছি, নদীতে ডুব মেরে দুজনের মধ্যে কে কতক্ষণ থাকতে পারে।
হ্যাঁ ইয়ার মারছে, কে কতক্ষণ থাকতে পারে।
দরকার নেই ঠান্ডার সময়, আর এখন সন্ধ্যা 5টা পেরিয়ে গেছে, এখান থেকে উঠতে পারবা? দেখে দেখে
ভিডিও করবে? আচ্ছা ভিডিওটা করে দাও,
ছেড়ে দিতে হতো।
আমার বেল্ট না লেগেছে আমার খুব জোর।
আমাকে তুলছে একটা ভিডিও করে দাও তো।
বন্ধুরা 45 জন আছো কিন্তু কেউ কমেন্ট করছে না, একটু কমেন্ট করো, কম করি কমেন্ট করিয়ে ভাই লোক,
এই না না একটা ভিডিও হবে, তোমাকে ওকে ধরে টানবে, বুঝতে পারলে? ঠিক আছে, এই ভিডিওটা করো আমার মনে হচ্ছে।
তোমার আমার থাকে যাবে তে,
जितना हो सके कमेंट का
হ্যাঁ না,
তোমার আমার থেকে যে
रिप्लाई कमेंट मिलेगा।
যে উপর থাকবে না তাকে তুমি টানবে। হ্যাঁ ঠিক আছে, আমার তো ভিডিও নাই, এটাই করতে আজকে রাতে।
শরীফ শরীফ,
দেখো অনেক বন্ধুরা চলে এসেছে সব ফটো তোলার জন্য।
লাও এই তাই ভাই, হ্যাঁ আর দু তিনজন লাগবে, জানেন আমাকে ধরে টানে, আমাকে ধরে টানে, তোমাকে টানবে না।
এখানে সুখচান ভাইও আছে, এই যে সুখচান ভাই, এখানে আনিকুল ভাই,
ওরাকে ডাকো, দুজনকে ডাকো, দুজনকে ডাকো।
এই শরীফ, এই সিনটা করে দে তো, এখানে আয় তো।
আহমদ আছে আমার ক্যামেরাম্যান,
বল
আর
আসছে?
আয়।
হ্যালো,
হ্যাঁ
জাকির ভাইও আছে।
একটু আসি, তখন এটা আসছে, আসছে মেলা
এটা ভিডিও করবে,
না এদিকে এসো। হ্যাঁ শোনো, কন্টেন্টটা কিরকম বলেছি, ওকে আমি আমি সবাইকে ডাকবো, তোমরা ওকে না ধরে আমাকে ধরবে আগে, আমাকে ধরে টানবে সবাই, বুঝতে পারছো?
ভিডিওটা করছে, দেখেছে একটা শর্ট ভিডিও করছে।
আর আরেকজন আসবে, আরেকজন আসবে।
আরে শরীফ,
হবে না কেউ।
ওই
হ্যাঁ হ্যাঁ, লাইনের পর লাইন পড়ে
তোমরা যেতে পারবে, লাইনের পর লাইন টানবে তো।
লাইনের পর লাইন একের পর এক লাইন দিয়ে দিবে।
ওদিক থেকে দেখায় তোমাদেরকে। একটা শুটিং করবে, ঠিক আছে, এখানে short video, comedy short video.
এই সুলতান ভাই।
ম্যাও ম্যাও।
এই সুলতান ভাই।
কি ব্যাপার?
কমেডি শর্ট ভিডিও করবে। তো এই যে ক্যামেরা, দুটো ক্যামেরা একসাথে ধরা আছে, দুটো ক্যামেরা। আর এখানকার শুটটা হবে, মনে হয় ধারাম করে পড়বে কি কি কে জানে। তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আমি যখন হাত দেখাবো।
তাহলে কিসের গর্ত যে, সাপের গর্ত নাকি?
হাত দেখাবো।
সুলতান ভাই, হ্যাঁ। এই অ্যানাকোন্ডা বাড়ি আসবে না তো?
তোমার মোবাইলে করবা, তুমি কাউকে ধরো।
ক্যামেরাম্যান, আমি যখন হাত দেখাবো তোরা আসবে তখন।
দেখতে পাচ্ছি কিনা কে জানে।
ধরবাই না। না, না, টানাটানি করবে না, শুধু স্যাম্পল।
আচ্ছা, ওদিক থেকে দেখায়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আমি যখন হাত দেখাবো, তোমরা দূরে থাকো।
কত লোক হে?
রেডি?
দেখি ক্যামেরাটা, শুটিংটা কেমন করছে দেখি, হ্যাঁ, দেখতে থাকো। Ready to action. দু হাত লাগাতে হবে না? তুমি দু হাতে ধরো।
টানছি কেন? তুমি হালকা করে ধরো। আমি তো পড়ে যাবো তখন।
টোটালি তুমি ধরবা না।
আমি মানা করছি, ধরিও না।
ধরবা না কেন?
না।
না ধরে করে, ঠিকই।
টোটালি ধরবা না, তাহলে তো লোক ভাববে যে ওকে ধরেনি, এত করলে গ্যাঞ্জাম লেগেছে।
তাই।
কতজন শুটিং দেখছে দেখো, একটা শুটিং দেখছে।
রেডি? রেডি?
তুমি ওদিক থেকে আইসো।
আমার হাত আই লাগালে, তাড়াতাড়ি করো।
কাটে দেবা সব, হ্যাঁ?
Shooting, shooting.
বাইশ রে, বাইশ রে, কত লোক লেগেছে জি। আর পিছনে লোক নাই? এই দেখো। হয়েছে, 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 ভালো হয়েছে, ভালো হয়েছে। এই ভিডিওটা উঠবে।
করে না।
উঠবে, উঠবে, উঠবে।
শুটিং ভাই, আমাকে তোলা একটা।
না, না, সুন্দর হয়েছে।
না, তোলা ভিডিও করবে। হ্যাঁ? আইডি তো ছাড় দেবো।
ও।
দাও, তোলো না।
চলো, চলো, মাঠের দিকে চলো।
এই চলো, বলতে
এই, এটা করলাম না।
ওটা হয়নি, ঠিক আছে, ওইটা শর্ট হয়নি, আর একটা শর্ট করছে, ঠিক আছে। একটা ভিডিও করতে আমার খুব কষ্ট হয়েছে ভাই। না, ওইটা, এ মা, দেখার আগে যে হয়ে গেল।
এই চলো, চলো।
চলো। চলো, না, না, আমার ঠিক আছে।
এই চলো, আপনি
দেখো, এই দেখো কি হলো, দেখো।
তো দেখতে পেলে আমরা ভিডিও করলে পরে দুবার তিনবার করে শর্ট নিতে হয়, নাহলে হয় না। আর এক শটে যদি হয় তো লাখে।
এই, বললে হবে, সব
ওদিকে ই করবে না, কে
দেখতে পাচ্ছ কত লোক জড়ো হয়ে গেছে, অনেক লোক জড়ো হয়ে গেছে।
হ্যালো গাইস, সবাই শুটিং হচ্ছিল, বুঝতে পারলা তোমরা, শুটিং অবশ্যই দেখতে পেয়েছো। এইভাবে আমরা প্যান্ডেল মারাই, বুঝতে পারলা তো?
কমেন্ট কিন্তু হচ্ছে না বন্ধু।
কি ব্যাপার ভাই, এখনো যে কেউ কমেন্টই করে না, কি ব্যাপার? মানে পয়সা লাগে মানে কমেন্ট করতে, বুঝতে পারছি।
কেউ কমেন্ট করেনি।
রিচার্জ করতে হয় নাকি কমেন্ট করতে তোমাকে? ওটাই বুঝতে পারছি, মানে রিচার্জ করতে হয় কমেন্ট করতে।
বাংলাতে বলছে ভাই কমেন্ট করো, হিন্দিতে বলছে ভাই कमेंट करिए भाई, जितना हो सके कमेंट का रिप्लाई मिलेगा, कमेंट करिए।
5 লাখ প্রায় সাবস্ক্রাইব আছে।
ফেসবুক বন্ধুরা, কেমন আছো সবাই? চাইবো ভালো থাকবে। আর দেখো সুখচান ভাই চলে এসেছে আজকে দেখা করতে। আর এই দেখো দেখো তাহির ভাই আছে,
আর্নিং নাই না,
আনিকুল ভাই আছে, ওই দেখো ওইদিকে আনিকুল ভাই।
আর্নিং হয় না, 5 লাখ আছে প্রায়।
এসব দেখা করতে চলে এসেছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও।
অবশ্যই করবে।
সই মানে সাইন করে দিবে একদম খাতাতে।
চামচ লাগাবে না?
না, চাপস দিতে হবে না। কম।
এ চলো।
চলো না,
এই এই করলি তোর কি এইটা?
হ্যাঁ, ইউটিউব, ফেসবুক, ইউটিউবে 2000 আছে। ওইটা যায়নি, ওই অর্ধেক পার হয়ে গেছিল, 3 মাস অফ করে দিয়েছিল, মানে এক শেষ।
কি ব্যাপার জি?
আচ্ছা, কেউ ছবি তুললো তো।
তোর মনে ছবি তুলছে যে।
40 जना आछो भाई लोग।
आप लोग कमेंट करिए जल्दी जल्दी, ठीक है?
कमेंट नहीं आ रहा है।
आप लोग कमेंट के लिए हम बैठे हैं इधर।
40 आदमी है लेकिन अभी तक एक भी कमेंट नहीं आ रहा है।
जल्दी जल्दी कमेंट करिए आप लोग।
एक भाई किया है।
के 10टा में दिली भाई?
नहीं, वो मेरा फोन पे।
দোকানে है। हाँ।
হ্যাঁ, ছবি তুলে দে, হ্যাঁ, ছবি তুলে দে, হোয়াটসঅ্যাপে দিয়ে দিস.
হ্যাঁ, ফেসবুকে নাম আসবে নাকি বে?
নাম চেঞ্জ করলে টিজি।
নাম চেঞ্জ হবে না এখন। লে লে।
ছবিটা বোধহয় এদিক থেকে তুললে ভালো হতো।
হ্যাঁ, এদিক থেকে, এদিক থেকে কর, এদিক থেকে কর।
তোলো তোলো, যেদিক থেকে তোলো তোলো।
দাঁড়া, তুই ক্যামেরা ধর, তুই বলে দেবা। আর টিজি কমেডি নতুন চ্যানেল ফেসবুক। টিজি কমেডি কি আছে টাইটেল? টিজি কমেডি খালি, আর কিছু না। আর তুই ক্যামেরা, ওই ক্যামেরা করতে
ফেসবুকে এটা আছে।
দাঁড়া, যাকে তোমাকে।
45 জন আছে।
আর একটা ম্যান আছে যে।
তাই ভাই।
45 জন আছে দেখি।
ও আনিকুল ভাই।
7 লাখ ফলোয়ার সব মিলিয়ে।
এসো এদিকে।
রেডি আছে তোমরা? আমি আর বাকিটা গেলাম।
এসো, তুমি এসো, তুমি বাকি থাকবে কেন?
রেডি আছে সব? সব আছে।
বলে দেবে, একে একে বলে দেবে। টিজি কমেডি তো।
চালু কর, বলো।
তোমার আইডি তোমাকে আগে বলতে হবে।
তুমি বলো না ভাইকে।
শুনো শুনো, একটা কথা বলবো কি, আজানটা হয়ে যাক, সবচেয়ে বেস্ট হবে।
আজানটা হয়ে যাক, ঠিক আছে।
তোমার আইডি তোমাকে বলতে হবে আগে। টিজি কমেডি আমাদের ফেসবুক চ্যানেল আছে।
হ্যাঁ, বলো যে দেখো ঘুরতে এসেছে, তাই ভাইদের সাথে একটা ভিডিও করছি।
আর একটা কথা বলবি, এই, এর মধ্যে কিন্তু আর একটা কথা বলবি কি আদের মন ভালো, দেখো আমাদের এখানেও এসেছে, এরকম করে কথা
তুই বলে দে ভালো করে, আমি অত জানি না।
বলবে যে আমাদের এখানে ঘুরতে আসেনি, বলবে যে এখানে ঘুরতে এসেছে এমনি। তাই দেখা হয়ে গেল।
দাঁড়া দাঁড়া, আজানটা হয়ে যায় তো ভিডিওটা করে এলাম।
আচ্ছা, তুমি কি চালাচ্ছ? এটা আজান উঠে না?
তো তখন আমি আজানকে দেখা করেছিলাম নাকি?
অত বাদ দাও।
তো কি বলবো ভাই, ভাইয়ের মানে মনটা এতটাই পরিষ্কার এবং
ইউটিউব খুলেছি, তা ইউটিউবটা সার্চ করে নে।
অত কথা নয়। তুমি তোমার
एक भी कमेंट नहीं आ रहा है भाई।
আমি ঘুরতে এসেছিলাম ভাইয়ের সঙ্গে, এরা ভাই, এরা নতুন ভাই ভিডিও করতে নেমেছে, এদেরকে একটু সাপোর্ট করো ব্যাস। আর ওরা আগে বলতো ভিডিও অনেক বড় হয়ে লং হয়ে গেল।
লং হলে তো কেন?
হ্যাঁ, লং হলে ভিডিও উঠবে নাকি?
একটা ভিডিও করবো তাই দেখো।
তুমি বলবে যে আমি আজকে একটু ঘুরতে এসেছিলাম জোত কমলায়, জোত কমলায় এসে ভাইরা একটু নতুন ভিডিও করে, সাপোর্ট করো, ব্যাস এই আর।
এই যে এসছি।
ও বলবে আগে, তাহলে
তোমাদেরকে বলেছিলাম না যে আমি গাড়িতে স্টিকার লাগাবো, লোগো আমার ইউটিউব চ্যানেলে। এই যে চ্যানেলটা দেখো, এটা লাগিয়েছি, এটা আমার গাড়ি, এই আমার ইউটিউব চ্যানেলের নাম, আর এই যে আমার ফেসবুক, আর এই যে আমার ইনস্টাগ্রাম। এই যে সুখচান ভাইয়ের গাড়ি, এটা সুখচানের ইউটিউব চ্যানেল, এটা ফেসবুক সুখচান শেখ, ইনস্টাগ্রাম, দুটো একসাথে আছে।
আর কি কেমন বলো তো?
সব ঘুড়ি উড়েছে।
দুদিন করবে না।
আর ছেড়ে দিবে।
ওখান থেকে
সবই আছে।
রেগুলার 3 মাস কাজ করো, গ্যারান্টি তোমার।
আর কি সবই আছে তোমার, ভয়েস থেকে, ই থেকে, আইফোন থেকে সবই আছে, কিন্তু মানে ওর ধৈর্য নেই। মাইক্রোফোন দিয়ে।
কত বাড়ি?
এটা আমার কি গ্রাম?
বাড়িটা কত? আজান দিলে চলে আসো, সব থেকে বেস্ট হবে।
যা,
সন্ধ্যা হয়ে গেল, যায় না বেকার এখন।
রাতি থাকবো কিছুক্ষণ, আছে রাতি বিশ্বাস লজের কাছে থাকবো। নিয়ে আসবি তো না, ওখানে করবি তো ওখানে করলে ভালো হবে সব। বুঝতে পারলি?
ওই ভাই কমেন্ট।
ওই তো দেখছি ভাই।
ইউটিউবে আমি কিন্তু একটা নিয়ম দেখেছি, লাইভে যখন আসবে কেন একসময় পুরো সময় ঢুকে আলো, একসময় খালি হয়ে আলো।
43 জন আছে ভাই।
এই জিনিসটা আমি দেখতে পাই, একজন ঢুকলো তো ঢুকে আলো,
43 জন আছে, একজনও কমেন্ট করছে না।
করে আমার আইডিতে কমেডি আছে।
আরে আর কমেন্ট চারটে কমেন্ট আছে তখন 40টার মতন 42টার মতন লোক আছে। আমার মনে হয় কি বলতো, বাইরের লোক সব, মানে বাংলা কথা বুঝতে হয় না।
বাঙালিও আছে, হিন্দি আছে।
2000 কয়টা 2100 কত কম, কয়টা কমেন্ট এসছে?
2100 আসছে, 2100 আসছে।
কমেন্ট বেশি আছে,
এই তো আমার 25টা, খারে দেখছি 45টা, খারে 50টা।
কিন্তু কমেন্ট না আসে, ভালো লাগলে বেশি।
আমার হাইয়েস্ট ইউটিউবে কত ইয়ে আছে জানো? 56টা আসছে ছোট আইডিতে।
আরে 56টা, তাহলে তো ভালো এসে বলতে হয়, তা ভালো বলতে হয়।
করবে না ভিডিও, চলে গেল। 19 মিনিট 15 সেকেন্ড।
এই
আগে মাঠে না,
ওদের আবার খায়রুল ভাই কথা যাচ্ছে, চলো তাহলে বানালে নাহলে বোঝা সব থেকে আমার তো টেনশন ওইটাই সব থেকে এখন।
চলো, দেরি হয়েছে খায়রুল ভাই। হ্যাঁ হ্যাঁ, তোমার কাজ করো, দরকার হলে বাড়ি চলে যাবো।
লা লা, এখানে হয়ে গেছে।
এবার চলো, করলা করলা।
লা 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 লা।
তুমি আগে বলে দাও, হ্যাঁ, বেকার।
তুমি খালি শর্টের মধ্যে বলে দাও।
শর্টের মধ্যে বলে দাও। আমরা ঘুরতে এসেছিলাম।
টিজি কমিটি সবাই একটু সাপোর্ট করতে, হ্যাঁ।
যে এরা নতুন ভিডিও বানায়, আইডি নাম টিজি কমেডি।
টিজি বাদ দিয়ে এসআর বলবি।
চেঞ্জ হবে না।
তোর কি রাখবি? তোর কি নাম রাখবি?
টিজি কমেডি মেলায় কিন্তু আইডিয়া। তোমার নাম বলো, তোমার একটা যখন একটা কমেডি ভিডিও করছো, একটা নিচে একটা চ্যানেলের নাম থাকে।
আমার কি
ফোন করছে বারবার করে।
TG comedy SR.
তুমি খালি এসআর
এসআই ফেঁসা কেন? ওখানে ঠিক ছিল। আসবো নাকি?
সবাই দাঁড়াও।
রিলস ছাড়ো তো, রিলস ছাড়ো করো।
করো না, খালি খারাপ খারাপ আসছে।
খাড়ো করো, রিলস হলে খাড়ো করো।
রিলস হলে খাড়ো করো।
হ্যাঁ, আর লং হলে ফের লম্বা করো।
এসআর কমেডি তো
সবাই আছে, অসুবিধা নেই।
আমার ফ্যান পেয়ে তুমি এখান থেকে।
এই সব ছেলে পেলে গেলে এদিকে আয়, এদিকে আয়, চলে।
বলো, আসছি বলো।
ফোন করো, ফোন করো, বলো আসছি বলো।
চ্যাপ্টা করলে
বলো একটু ব্যস্ত আছে, একটু ব্যস্ত আছে।
না, রেডি, দাঁড়াও, রেডি করছো?
বলো, আসছি, একটু ব্যস্ত আছে, ভিডিও করছি।
চলে গেল, অন্য জায়গায় আছে তাই বলছে।
ঠিক আছে, চলে আসো, দেখা করবো।
ঠিক আছে, আসছি, তোমাকে ডাকবো। চলে আসবো, আর বেশিক্ষণ লাগবে না, 10 মিনিটের মধ্যে চলে আসছে।
হ্যাঁ, 10 মিনিটের মধ্যে বলো। মামু, 10 মিনিটের মধ্যে আসছি মামু। একটু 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 থাকো মামু, একটু একটু থাকো। ওই লোকটা আমার সাথেই আছে, বন্ধুটা।
বলো যে রাতে তোমার বাড়ি যাবো।
আচ্ছা, রাতে তোমার বাড়ি গেলে হবে? 10 মিনিটের মধ্যে আসছি মামু।
সব দিকে লস হয়ে গেছে।
ঠিক আছে।
লা লা, ভিডিওটা করলে তো।
লা লা, বলো। চল কর।
দাও, তুমি বলে দাও।
তো বুঝতে পারলে ভাই, এসআর কমেডি আইডি, এ ভাইয়ের একটা চ্যালেঞ্জ আছে, নতুন করছে। তো যাই হোক, সাপোর্ট করি একটু। আমার যত ফ্যান ফলোয়ার আছে এসআর কমেডি এই আইডিতে একটু ভিডিওগুলা দেখবে সবাই। তো যাই হোক, তোমার আইডি তুমি সবাইকে সাপোর্ট করবে তো?
হ্যাঁ।
দাদা বলেছে সাপোর্ট করবে, তোমরা অবশ্যই করবে। তো যাই হোক, তোমার নামটা একটু বলো।
শরীফ শেখ, আইডি নাম এসআর কমেডি।
সুখচাঁদ স্যারের সাথে দেখা হলো, অনেক ভালো লাগছে আজকে।
তো যাই হোক, তোমরা অবশ্যই সাপোর্ট করলে সাপোর্ট পাবে। নতুন আইডিতে ভিডিওওয়ালা দেখবে, খুব ভালো ভালো কমেডি বানায়। তো ঠিক আছে, আমার এই কথা বলে আমি শেষ করছি। তোমরা যদি কেউ বলো তো বলতে পারো।
ঠিক আছে বন্ধুরা, সবাই সাপোর্ট করে দাও।
সাপোর্ট করে দাও।
সাপোর্ট হবে একদম, লাইক শেয়ার কমেন্ট।
চলো, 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 চলো।
চলো, ফুল কিনবো না তাহলে, আমি আর ফুলও কিনতে পারবো না। চলো, চলো, ফুল আর কিনবো না, চলো।
ফুল নিবা না কেন?
না, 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 আমার একটা খুব টেনশন, বহুত বড় টেনশন আমার।
চলো, চলো, চলো।
টেনশন কিসের?
টেনশন কত বড়
বন্ধুরা, তোমরা তো কেউ কমেন্ট করো না, লাইভটা এখান থেকে বন্ধ করো, ঠিক আছে?
আছে।
সব ভালো থেকো, সুস্থ থেকো।
টাকাটা তুলতে হবে, চলো।
50-60 হাজার টাকা পড়ে আছে আবার।
কোথা থেকে বন্ধ করবো? এখানে?
চলে যাবে। হাইলাইট ফাইলাইট কিছু করতে হবে না।